রান্না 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 নিয়ে টেনশন, টেনশনের দিন শেষ। কারণ আমরা নিয়ে আসলাম ht bazar এর পেজ থেকে German Top Kitchen. এটাতে রান্না করা যায় সব ধরনের রান্না করা যায় খুব দ্রুত, তেলও খরচ হয় অল্প, বিদ্যুৎ বিলও অল্প। এই অফার কিন্তু থাকবে না, কারণ এই প্রোডাক্টটা একদম অল্প কিছু স্টক আছে। স্টক ফুরিয়ে যাওয়ার পূর্বেই অর্ডার করুন। তারপর আমি বলে দিচ্ছি এটার কি কি ফিচার আছে, সুযোগ সুবিধা আছে, কেনই বা নেবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটাতে রান্না করা যায় না এমন কোনো রান্না হবে না। আপনার মাছ, গোস, আপনার বিরিয়ানি, পোলাও, তারপরে খিচুড়ি, ভাত, ডাল, মাংস, সব ধরনের ডিম, সব ধরনের খাবার খুব সহজে অল্প সময় রান্না করে নিতে পারবেন। এটাতে আন্টি, আপু, ভাবি, আঙ্কেল, ভাই, চাচা সবাই রান্না করতে পারবেন। আর এই প্রোডাক্টটা কিন্তু পাচ্ছেন একদম মার্বেল কোটেক করা, অর্থাৎ তেল লাগবে একদম অল্প পরিমাণে, আর খাবারের মান থাকবে অটুট, একদম স্বাস্থ্যসম্মত রান্না করতে পারবেন এটাতে। এটাতে একটা গ্লাসের আপনার লিড দেওয়া আছে, খুব সহজে এটাতে খাবার ঢেকে রান্না করতে পারবেন। আর এটার ক্ষেত্রে যা যা সুযোগ সুবিধাগুলো আরো আছে আমি বলে দিচ্ছি। যেমন একটা উডের কাঠের তৈরি একটা স্পুন বা চামিচ থাকতেছে, সাথে থাকতেছে একটি ইলেকট্রিক্যাল ওয়্যার, যেটাতে আপনার মিটার অ্যাডজাস্ট করা আছে, খুব সহজে পাওয়ার বাড়ায় কমায় ইউজ করতে পারবেন এই চুলাটিকে আপনি। আর এটা কিন্তু পাচ্ছেন নাইন ইন ওয়ান, অর্থাৎ নয় রকমের আকর্ষণীয় সব খাবার সবই রান্না করে নিতে পারবেন এটাতে। তবে আমরা এটাতে শুধু নয় না, আরো বেশি রকমের খাবার রান্না করে নিতে পারবেন, এতটুকু আমরা বলে দিচ্ছি। আর এটাতে আরেকটা যে সুবিধা আছে তা হচ্ছে এটাতে আপনার পাচ্ছেন বাইশশো ওয়ার্ডের সার্ভিস। মাশাআল্লাহ, মানে বিশাল ব্যাপার স্যাপার। বাইশশো ওয়ার্ডের মোটামুটি দুই হাজার থেকে তিন হাজারের ভিতরে একটা যদি কুকওয়্যার নিতে পারেন আপনি, খুব ভালো দ্রুত সময়ে রান্না করে নিতে পারবেন। তো এটা কিন্তু অলরেডি বাইশশো ওয়ার্ডের, তার মানে এটা তো আপনি খুব দ্রুত রান্না করে নিতে পারবেন। এটা চলবে হচ্ছে আপনার আহ দুইশো বিশ ভোল্টের মাধ্যমে, দশ লিটার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দশ লিটার মানে মোটামুটি চার থেকে পাঁচ জনের খাবার খুব সহজে আপনি রান্না করে নিতে পারবেন। দশ লিটার ধারণ ক্ষমতা আছে এটাতে। তো আসলেই পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, খুব সহজেই মোটামুটি চার পাঁচ কেজি গোস আপনি এটাতে রান্না করে নিতে পারবেন। আর ভাত রান্না করলে তাও দেড় থেকে দুই কেজি বা আপনার দেড় কেজি পর্যন্ত চালের ভাত রান্না করে নিতে পারবেন অনায়াসেই। তো আর এখানে আপনার ভাত, আপনার সবজি বলেন বা আপনার মাছ, গোস, সব ধরনের সবজিগুলো, ডাল সবকিছু রান্না করে, রুটিও এমনকি এটাতে আপনি তৈরি করে নিতে পারবেন। নুডলস, ম্যাকারনি, বিকালের নাস্তা, সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের ডিনার, সবকিছু আপনি একটা থেকে করে নিতে পারবেন। আর সামনে আসতেছে মাহে রমজান, এই রমজান উপলক্ষে দেখা যায় অনেক সময় বাসায় গ্যাস থাকবে না, রান্নার সময় রান্না পাবেন না, খাওয়ার সময় খাওয়া পাবেন না, এই ধরনের টেনশনটা আর থাকবে না। সেহরির সময় সেহরি, ইফতারির সময় ইফতার, খুব সহজেই আপনি এরকম একটি যদি কুকওয়্যার আপনার হাতে থাকে, আপনি খুব সহজেই অল্প সময় রান্নার কাজটি আপনি সেরে নিতে পারবেন। তো দেরি কিসের, যাদের প্রয়োজন জলদি জলদি অর্ডার করে প্রোডাক্টটি বুঝে নেবেন। আরেকটা কথা না বললে নাই, আমি কিন্তু আপনাদেরকে আজকে এখন একদম প্র্যাকটিক্যালে কিছু জিনিস রান্না করে দেখাও দিচ্ছি। তো আমার হাতে সময় কম, তাই ছোটখাটো কিছু আমি রান্না করে দেখাবো। আমি সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি, তেলটা একদম না দিলেই নয়, সামান্যই দিলাম। আপনারাও এরকম সামান্য তেল দিয়ে এটাতে রান্নার কাজ সেরে নিতে পারবেন। আমার আসলে ভিডিওতে এসে সময় বেশি দেওয়া যায় না, তাই হচ্ছে চিকেন নাগেটসগুলোকে আমি দেখায় দিচ্ছি। এই যে ঠিক এভাবে করেই আপনারাও আমার মতন চিকেন নাগেটসগুলোকে ভেজে খেতে পারবেন বা বিফ, চিকেন, অর্থাৎ রেস্টুরেন্টের খাবারগুলো খুব সহজে আপনি এখানে ভেজে খেতে পারবেন। আস্তে আস্তে মাহে রমজান উপলক্ষে আপনারা কিন্তু আপনাদের যে আপনার আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এই ধরনের ভাজাভাজির কাজগুলো এখানে খুব সহজে, খুব হিট, মাশাআল্লাহ খুব দ্রুত হিট হয়ে গেছে। আমি একটু দেখি জিনিসটা হইলো কিনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ অলরেডি হয়ে গেছে, খুবই হিট আর খুবই দ্রুত অলরেডি রেডি, গরম গরম। ঠিক আপনারাও চাইলে আমার মতো করে এরকম একটি কুকার নিয়ে, আর এটা কিন্তু জার্মানের ফর্মুলায় তৈরি, মাশাআল্লাহ ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন এবং আমার মতো করে ঘরে বসে এক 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 খাবার রান্না করে খেয়ে নিন।